সীমান্ত এলাকায় এপার থেকে উস্কানিমূলক স্লোগান দেওয়া হচ্ছে বলে উল্লেখ করেছিলেন ফিরহাদ হাকিম। এবার ফিরহাদের ওই ধরনের বক্তব্যকে কটাক্ষ করেছেন দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন রায়। তিনি বলেন, উনি যে মন্তব্যটা করেছেন তা গোটা দেশের কাছে এই দুর্ভাগ্যজনক। সেদিন সুখদেবপুরের মানুষ যে স্লোগান দিয়েছিলেন সেই স্লোগানেই দেশের স্বাধীনতা এসেছে। সেই স্লোগানকে যে উস্কানিমূলক স্লোগান হিসেবে বলবে সেই দেশদ্রোহী। দেশের নামে যে কেউ জয়গান করতে পারেন, বন্দে মাতরম যে কেউ বলতে পারেন, এটা কোনো উস্কানিমূলক মন্তব্য নয়।
তো এই অবস্থায় দাঁড়িয়ে জো বাইডেন তিনি দূত নিয়োগ করে যাবেন বাংলাদেশে তার মেয়াদকালে, কিন্তু তিনি দূত নিয়োগ করলেন, আদতে কি বাংলাদেশের যে সমস্যা বাতাবরণ তৈরি হয়েছে বা রোহিঙ্গা যে সমস্যা তৈরি হয়েছে সেটা কি মেটানো সম্ভব?
না না, জো বাইডেন সাহেব তো উনি আছেন আর দশ দিনের দশ দিনের রাজা। উনি নির্বাচনে হেরে গেছেন এবং আমেরিকান সংবিধান নিয়ম অনুযায়ী উনি আর দশ দিন মাত্র ক্ষমতায় থাকবেন। এই দশ দিনের মধ্যে যতগুলো অপকর্ম করার আছে বাংলাদেশের পক্ষে, যেগুলো উনি করে গেছেন, সেই অপকর্মগুলো কিছু তো করে যাবেন এবং সেটাকে উনি কখনো বাংলাদেশকে স্থায়ী করতে পারবেন না। এবং তারপরেই প্রকৃত গণতান্ত্রিক সরকার যখন আসবেন জো জো বাইডেনের দেশে, নিশ্চয়ই তিনি দেখবেন। এবং আজকে যে রোহিঙ্গা সমস্যা আছে, যারা জুন্টা গভর্নমেন্ট ওখানে, তারাও রোহিঙ্গাদের উপরে, রোহিঙ্গারা অত্যাচারী, ওখানে নানা রকমভাবে অত্যাচার করছেন। আবার ওখানে আরাকান সেনা তারাও করছেন। এই অবস্থায় তারা যদি পালিয়ে চিটাগাং, চিটাগাং থেকে পালিয়ে যদি ভারতবর্ষে আসে, আর এইভাবে যদি অবাধ আমাদের বাংলাদেশের পশ্চিমবাংলায় ঢোকার যদি রাস্তা থাকে, এবং সেটাকে আমরা যৌথভাবে কেন্দ্র এবং রাজ্য আমরা সবাই মিলে যদি এটা না করি, তাহলে রোহিঙ্গা সমস্যা, আরাকান সমস্যা, জুন্টা সরকারের সমস্যা, বাংলাদেশের সমস্যা সব আমাদের ঘাড়ে, দেশের ঘাড়ে এসে চাপবে। কাজে আমাদের এখনই আমাদের সবাইকে সতর্ক হওয়া উচিত এবং এর বিরুদ্ধে আপামর ভারতবাসী সবাই মিলে এর প্রতিবাদে নেমে যাওয়া উচিত।
এর সঙ্গে দুটো বিষয় অ্যাড হচ্ছে, সেটা হচ্ছে যে বাংলাদেশে খাবারের আকাশ ছোঁয়া দাম, মুদ্রাস্ফীতি ঘটছে এবং তার সঙ্গে পায়ে পা লাগিয়ে ভারতের সঙ্গে বাঁধানোর যে টেন্ডেন্সি সেটাও লক্ষ্য করা যাচ্ছে। কি হবে?
না, এটা ওদের তো রাজনীতি, কারণ ওরা জানে যে জিনিসপত্রের দাম বাড়লে পরবর্তী যখন এই যে গেল ওদের কোটা কোটা সৃষ্টি, কোটা সব চলে গেল। কোটা কথা আপনি শুনতে পারেন আর কখনো? কোটা আর নেই। যে কোটাকে কেন্দ্র করে ওখানকার ছাত্র আন্দোলন শুরু হয়েছিল, সরকারটা পরিবর্তন হলো, একজন লোক ছিলেন ফ্রান্সে পালিয়ে গিয়েছিলেন, ওখান থেকে দেশ থেকে নানা রকম বিভিন্ন রকম সুদের টাকা তুলে ওখান থেকে পালিয়ে গিয়েছিলেন, উনি নোবেল পেয়েছেন, ওখান থেকে চলে এসেছেন, এসে সরকার গঠন করলেন।
উনি তো জানেন আমার সামনে যে সমস্যাটা, সেই সমস্যাটা হলো খাদ্য এবং বেকার ছেলের চাকরি এবং মানুষের শান্তি, সেটা দিতে পারবেন না। এবং সেই কারণেই নজর ঘোরানোর জন্য উনি চাইছেন যে এখানে যদি যুদ্ধ যুদ্ধ যদি একটা আমি একটা জিগির তুলতে পারি, তাহলে মানুষের দিকটা, মানুষদের মুখটা অন্যদিকে ঘুরে যাবে। তার জন্য ইউনূস সরকার এবং তার যারা আছে সব কী সব বলছে ছাত্ররা, তারা এই ধরনের কথাবার্তা বলছে। কারণ এক্ষুনি ওদের আসবে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। এখনই ভারত সরকার যদি আলু, চাল, পেঁয়াজ থেকে আরম্ভ করে তেল থেকে আরম্ভ করে এইসব জিনিসগুলো যদি না পাঠায়, তাহলে সাত দিনের মধ্যে বাংলাদেশে আগুন ধরে যাবে। তো ওদের দেশের অবস্থা যা, ওদের দেশের অবস্থা ভিখারির পর্যায়ে গিয়ে দাঁড়িয়ে গেছে, পাকিস্তানের মতো অবস্থা ওদের হবে। তারা যুদ্ধ জিগির তোলা ছাড়া ওদের বাঁচার কোনো পথ নেই। ভারত লক্ষ্য রাখছে, ভারত দেখছে এবং যথাযথ সময়ে যা যা করার দরকার আমাদের দেশের সরকার সেই ব্যবস্থা গ্রহণ করবে বলে আমার দৃঢ় বিশ্বাস।